Hello everyone, welcome to RaSu's World. চলে এলাম আজকে নতুন আবার আর একটা মজাদার রান্নার রেসিপি নিয়ে। সেটা হচ্ছে তোফু মশালা। তোফু নামটা তোমরা অনেকেই হয়তো শুনে থাকবে। তো এটা আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, কারণ লোকাল মার্কেটে আমাদের এখানে খুব একটা তোফুটা অ্যাভেলেবেল নয়। আর এই তোফুটা অ্যাকচুয়ালি হচ্ছে পনিরের মতো, বাট পনির নয়।
এটা হলো সয়া পনির। তো আজকে সেই পনির মানে সয়া পনিরেরই মানে তোফুরই একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি। নতুন না, হয়তো এর আগেও তোমরা অনেকে করেছো। তো প্রথমে যেটা তোফুটা রয়েছে সেটাকে একটু ভালো করে আমি ধুয়ে নিয়েছি জলে, প্যাকেট যেহেতু থাকে এটা, তো এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি আলু দিচ্ছি, তোমরা আলুটা স্কিপও করতে পারো, কারণ আমার মা একটু আলু খেতে ভালোবাসে মধ্যে আমি আলুটা দিয়েছি এর মধ্যে। তা পনিরের টুক মানে যে সয়া পনিরের টুকরোগুলোকে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু লেবুর রস। তবে লেবুর রসটা আমি বলবো একটু স্কিপ করা বেটার, কারণ এই যে সয়া পনিরটা হয় না, তোফুটা, এটা এমনি একটু টকটক হয়, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো এটা মশলা মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আর এখানে কিছু বাটা মশলার জন্য প্রিপারেশান নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আর এখানে নিচ্ছি চার মগজ, যেটা মিলন সিডস হয়, আর নিচ্ছি সাদা তিল। তো এখানে আমি যেহেতু নিরামিষ রান্না করছি তাই পেঁয়াজটা দিইনি, তোমরা আমিষ হিসাবে রান্না করলে পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারো। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা আর কটা আদার কুচি দিয়েছি, এটা মিক্সিতে ব্লেন্ড করে নেবো। আর একটা বাটিতে একটু টক দই নিয়েছি, সেটা ফেটিয়ে নিয়েছি, আর একটু এর মধ্যে চিনি মিশিয়েছি, কারণ নাহলে বেশি টক হয়ে যাবে এটা। তো চিনি মিশিয়ে টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল বা সর্ষের তেল তোমরা যেটা ব্যবহার করতে পারো, আমি এখানে রাইস ব্রান অয়েল ইউজ করছি। তেল গরম করে মানে যে তোফুর টুকরোগুলো সেগুলোকে ভেজে নিচ্ছি। একটু একটু ডিপ ফ্রাই করতেও পারো বা আপনি হালকাভাবে ভাজতেও পারো। তো আমি একটু হালকাভাবে ভেজেছি। তোফুটা ভেজে তুলে রাখার পরে ওই কড়াইয়ের তেলের মধ্যেই তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে ডুমো ডুমো করে কিছু আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিয়ে দিলাম। আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আর এটাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা চাইলে অ্যাডও করতে পারো, আমি এটাতে অ্যাড করিনি। তো সব কিছু মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুটা একটু সিদ্ধ হতে দেবো। এরপর আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর মশলাটা দিয়ে কিছু কিছুক্ষণ কষানোর পর মানে টক দই যেটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সব কটা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তোফুর টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে এটা বেশ কিছুক্ষণ আমি ফুটতে দেবো, কারণ তোফুটা একটু শক্ত ছিল, তো আমি এটা বেশ কিছুক্ষণ এটা ফুটতে দেবো। তো নামানোর আগে আমি এখানে অরিগানো দিয়েছি, তোমরা এটা পুরোপুরি অপশনাল, আমার ঘরে ছিল তাই দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর কাসুরি মেথি দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি। তো আমি ঘিটা এখানে স্কিপ করেছি, তোমরা চাইলে ঘিটাও অ্যাড করতে পারো।
তো ট্রাস্ট মি, এটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা নিরামিষের দিনে ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন এরকম মজাদার রান্নার রেসিপি দেখার জন্য। ভালো থেকো, টাটা।